হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব। রিতার চিৎকার করল সকাল আটটা। আমির বাড়িতে ঢোকার সময় দেখলো তিস্তা উঠান তিস্তাকে চিৎকার করে তিস্তা আমির বলল, গতকাল রিতা তিস্তার ঝনঝনা চোখ চা খেয়েছিস? আমির বল। আমি ঠিক আছে, কথা না হলে তোমার মতো জাত খুনি কি আছে? তিস্তা চোখ টানে তিস্তার গলা
চেপে ধরে দেওয়াল ঠেকিয়ে ওকে উপরে তুলতে তুলতে আমির বলল, জাত খুনি কাকে বললি তুই? তিস্তা চাপা গলায় উচ্চারণ করলো, ছাড়ো। আমির আরও চেপে ধরল, কিরমির করে বলল, আগে বল জাত খুনিকে। মুখের জিভটা টেনে খুঁটির সাথে বেঁধে রাখলে বুঝবি আমি কি জিনিস। এমন মুহূর্তে সৈয়দা লাভলি উপস্থিত হলেন। আমির লাভলিকে দেখে তিস্তার গলা ছেড়ে
আমি বলল, কার হাতে বলল, মজা করিস না, যা চা নিয়ে আয়। গালা মুখ আমির চলে গেল। তিস্তা অবাক গলায় বলল,
পলিতে পানি
বলো না,
তোয়াকে দেখেছো কোথাও? খুঁজে পাচ্ছি না, ঘরে দেখলাম না।
ও গেছে
দেখা হয়নি। ফোন করছি।
টেনশন লাগছিল না তো এখানে তাহলে আমি আর আমি কোথায় আছে?
এটা।
তারপর গ্লাসটা দিয়ে গেল। তারপর টেবিলে আমি তিস্তা লজ্জা খেয়ে বলল, মা আঙ্কেলকে ফোন দাও। তিস্তা এক পর্যায়ে খুঁজে বলল, আঙ্কেল মন খারাপ লাগছে, তোয়াই স্যার গেছে। তিস্তা বলল, লাভলি কোথায় গেল? লাভলি পরিচিত চিৎকার নিঃশব্দ হেসে দিচ্ছে। সব
মায়ের কি এমন সন্তানের বিপদ হলে
লাভলি সারা রাত
একটা রুমে একা শুয়ে আছে। ওর হাতে ফোন। সারা রাত তোয়াকে ফোন করেছে, কিন্তু তোয়ার মোবাইল সুইচ অফ। নীলাভ্রের বুকের ভিতর তোলপাড় চলছে। শেষ রাতে একবার কেঁদেছিল সে। যদি এই মেয়েটার কিছু হয়ে যায় নিজেকে ক্ষমা করতে পারবে না নীলাভ্র। রিম্মি নীলাভ্রের দরজায় টোকা মারল। নীলাভ্র ধ্যান ভঙ্গ করল। বিরক্ত গলায় বলল, কে? রিম্মি বলল, আমি রিম্মি। নীলাভ্র দ্রুত চোখ মুখে মালিশ করে উঠে বসল। তারপর দরজার দিকে তাকিয়ে বলল, মিস রিম্মি আসুন। রিম্মি ঘরে ঢুকে বলল, ঘুমিয়েছিলেন? নীলাভ্র মাথা নেড়ে না বলল। রিম্মি বলল, চোখে মুখের এই অবস্থা কেন আপনার? কাঁদছিলেন নাকি? নীলাভ্র হাসার চেষ্টা করে বলল, কই না তো। রিম্মি উপলব্ধি করল নীলাভ্রের হাসিটা মলিন, অথচ তার মতে পৃথিবীর সব থেকে প্রাণবন্ত হাসি নীলাভ্রের। সে অপূর্ব হাসির এমন মলিন রূপ ভালো লাগছে না রিম্মি। হঠাৎই তোর মন খারাপ হয়ে গেল। সে কপালে ভাঁজ ফেলে বলল, আমি জানি আপনার মন খারাপ, মিথ্যে বলে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। আপনার মন খারাপের কারণটাও আমি জানি। নীলাভ্রের বুকের ভিতর ধক করে উঠল। সঙ্গে সঙ্গে মুখে শুকিয়ে এতটা হয়ে গেল তার। রিম্মি এটা দেখে ভেসে ফেলল। তারপর বলল, আচ্ছা আপনার এই অবস্থা কাল রাতের ওই মেয়েটার জন্য না তো? কোন মেয়ে? আরে শ্যুটের সময় যে আপনার পা জড়িয়ে ধরলো, কাঁদলো। ও আচ্ছা, না সেজন্য মন খারাপ হবে কেন? হতেই পারে, মেয়েটা তো আপনার এক্স গার্লফ্রেন্ড। নীলাভ্র নির্বাকারভাবে তাকালো। রিম্মি ওর চোখে চমকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। সে ভেবেছিল নীলাভ্র এই কথা শুনে ঘাবড়ে যাবে, চমকে তাকাবে, তার চোখে মুখে থাকবে দারুণ আতঙ্ক, কিন্তু কিছুই পরিলক্ষিত হচ্ছে না। নীলাভ্র স্বাভাবিক। রিম্মি নিজে অবাক হয়ে বলল, আমি শুনেছি মেয়েটা আপনার এক্স। এখন বিষয়টা কতটুকু সত্যি আমি জানি না, নিশ্চিত হওয়ার জন্য আপনাকে বললাম। নীলাভ্র বিছানা থেকে নামতে নামতে বলল, একদম ঠিক শুনেছেন। নীলাভ্র ওয়াশরুমে চলে গেল। রিম্মি তাকিয়ে রইল অবাক হয়ে। পাঁচ মিনিট পর নীলাভ্র বাথরুম থেকে বেরিয়ে তোয়ালের দিকে হাত মুখ মুছতে মুছতে বলল, আপনি আমার সাথে একটা জায়গায় যাবেন রিম্মি? কোন জায়গায়? একটা গ্রামে। তিস্তা ট্রেতে করে দুই কাপ চা আনলো। আমির বাগানে দুই চেয়ার পেতে বসে আছে। তিস্তা এক কাপ চা আমিরের হাতে দিয়ে আরেক কাপ চা নিজে নিল, তারপর চেয়ারে বসলো। আমির মুচকে এসে বলল, thank you. Teesta ঘৃণা দৃষ্টিতে তাকালো। চেয়ারে বসে বলল, লাভলি আন্টি তোয়াকে খুঁজছে। আমির ভ্রুকুঁচকে বলল, এত জলদি কিভাবে খবর পেল? তুই বলেছিস? আমি কিছু বলিনি, উনি এসে আমাকে বলছেন তোয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের দুজনকে বলে।
পুরো গ্রামে ঘুরে ঘুরে খুঁজতে থাকে। তারপর বলল, ঠিক আছে, অনেক ভালো মানুষ, খুবই কাজ। তোমাকে আসলে বলে যা তারপর আমি বলে,
ও জানলো কিভাবে? ও জানেনি, কেউ ওকে জানিয়েছে।
সেটাই তো করছি, মেয়েটাকে
কি হলো না? আমির অসময়ে ধমে তিস্তার দিকে চোখ সোজা করে মাথা নেড়ে মানে এই চিঠি পড়ো। তুমি এটা সব পড়ে মানে আমার কথা তুই একলাই ওয়াশরুম থেকে একজন তাহলে আমি বিয়ে করব। কথা ছিল তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি বিয়ে করব, কিন্তু তুমি তো আমাকে বিয়ে করবে না, তাহলে আমি কেন তোমাকে বিয়ে করব? তোর পাল্টা প্রশ্ন করল, কেন আমি এতটাও ভালো নই? আমির হেসে মুচকি হেসে বলল, তুই কি স্বর্ণের ময়ূর কিনেছিলে? তুমি স্বর্ণের মুক্ত স্বর্ণের নেকলেস, স্বর্ণের চুড়ি, স্বর্ণের জুয়েল ফেরত সব কিছু। কিছুতেই অফ হতে বলল না। তুমি কি আমাকে লোভ দেখালে? আমি লোভ লোভী, যা ইচ্ছা করতে পারি। তিস্তা নির্বিকার ভঙ্গিতে চায়ের চুমুক দিতে গিয়ে থেমে গেল। হঠাৎ মনে পড়ায় বলল, আচ্ছা তুমি কিভাবে জানলে ওয়াসিম আমাকে স্বর্ণের মুক্ত দিয়েছে? তুমি নিজে আমার চিঠি পড়েছো, তাই না? আমির উত্তরে হাসল। তিস্তা বলল, এটা আমি তোমার কাছ থেকে আশা করিনি। একটু থেমে তিস্তা আবার বলল, আমার চিঠির কপি তুমি কোথায় পেলে? আমির আবার হাসল। তিস্তা তিস্তার দিকে তাকালো। তিস্তা বলল, বুঝেছি, সব মিনা সেখানটাই লোক। ও আমার কাছে চিঠি না এনে আগে তোমার কাছে নিয়ে যায়, তাই না? তুমি সেই চিঠি পড়ে তারপর আমার কাছে পাঠাও। তাই তো বলি চিঠির ভাঁজ সবসময় আলাদা থাকে কেন? আমির আবার একটু হেসে বলল, বাহ, তুই তো স্মার্ট আছিস। তিস্তা হঠাৎ উঠে দাঁড়িয়ে সুস্থ গলায় ডাকতে শুরু করলো, মিনা, এই মিনা। আমির উঠে তিস্তার মুখ চেপে ধরে বলল, একদম চুপ, মিনা এখন ঘুমাচ্ছে। খবরদার ঝামেলা করবি না। তিস্তা আমিরের হাত সরিয়ে করুণ গলায় বলল, তুমি খুব খারাপ আমির ভাইয়া। আমির চশমা ঠিক করে বলল, আরও খারাপ দেখতে চাস? দুই দিনের মধ্যে ওয়াসিমের সাথে ব্রেকআপ না করলে তোর বিয়ে দিনের লাশ খুঁজে পাবি। আমির এই কথা বলে চোখ দুটো তিস্তা ওর পা ধরে নিয়ে গেল। কাঁদতে কাঁদতে বলল,
প্লিজ এমন করো না। প্রমিস করছি আর কখনো ওয়াসিমের সাথে যোগাযোগ করব না। ওকে সারা জীবনের মতো ভুলে যাব।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে ধন্যবাদ।